তাকে বললো গায়ে লাগে না।
কিলোর উপরে সব মাছ, সব কিলোর উপরে মাছ, সব বড় মাছ।
সাড়ে সাতশো টাকা রেখে দিয়েছে, এখন ওরা খেতে পারছে না।
টাইটেল থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো এই মুহূর্তে তোমরা কোন পুকুরের মাছের ভিডিও দেখছো। তো আগেই তোমাদেরকে কি কি সাইজের মাছ ছাড়া হলো সেটা দেখিয়ে দিই, তারপর এই পুকুরে জাল দিয়ে কি কি মাছ উঠলো সেটা দেখাবো। আগেই কি মাছ ছাড়া হয়েছে সেটা দেখাচ্ছি, তার কারণ জালে তোমরা জানো সব মাছ উঠবে না, পুরনো কিছু মাছ আছে সেগুলো উঠবে না। তো আগে তোমরা দেখে নাও কি সাইজের মাছ ছাড়া হলো, তারপর জালে কি মাছ উঠলো সেগুলো দেখবে, আর তারপরে তোমাদেরকে এই পুকুরের সমস্ত ডিটেলস দেবো। সঙ্গে থাকবে আমাদের পুকুর মালিক সন্তুদা। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, আমার রিকোয়েস্ট থাকবে, কারণ অনেক খেটে ভিডিওটা বানায় এবং পুকুর মালিকও কিন্তু অনেক খাটাখাটনি করে তার পুকুর ওপেন করার জন্য এবং অনেক আশা নিয়ে অনেক টাকা খরচা করে পুকুর ওপেন করে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা দেখো, সব কিছু জেনে বুঝে যদি ভালো লাগে তবে কিন্তু সিট বুক করো। আর এটা তো কম্পিটিশানের ডিটেলস, সব ডিটেলস তোমরা ভিডিওতেই পেয়ে যাবে, লোকেশান, কিভাবে যাবে না যাবে, কত টাকার পাস, কবে থেকে ওপেনিং, সমস্ত কিছু এই ভিডিওতে রয়েছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো। এটা এটা পাল্লা কি? এটা ছয় ছয়। আচ্ছা গুড দাদা, গুড।
তাই রিকোয়েস্ট থাকবে পুরো ভিডিওটা তোমরা ধৈর্য ধরে দেখো। এই পুরো ভিডিওটা তোমাদের কাছে প্রেজেন্ট করছে Domjur fishing channel, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি এই চ্যানেলের ভিডিও ভালো লাগে এবং আগামী দিনে এই চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও দেখতে চাও।
হ্যাঁ হ্যাঁ গুড। পাল্লার ওপরে কি বলছো? দেখো, দেখেছো?
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি ঠাকুরপুকুর বাচারপাড়া সন্তদার পুকুরে। এই যে পুকুরটা, আজকে জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে, দেখি কি কি মাছ উঠেছে। একবার থ্রি সিক্সটি ভিউতে তোমাদেরকে দেখিয়ে দিই পুকুর এবং পুকুরের চারপাশটা ঠিক কেমন। আমি কিন্তু একদম পারফেক্ট সময় পৌঁছেছিলাম যখন জাল দিয়ে পুরো সামনে চলে এসেছে মাছ, এবং এবার এক এক করে তোমাদেরকে মাছ দেখানো হবে। তো দেখতে থাকো কি সাইজের মাছ জালে উঠলো।
হয়ে যাবে।
দাদা একটু চাগিয়ে দেখিয়ে ফেলো।
হ্যাঁ বড়
পাঙাশটা তোল না, পাঙাশটা হাতে করে তোল, দেখা।
হেভি বাচ্চা
ওইটাই তো ব্যবসা, ওটা এটা তুলে দিতে হবে।
হ্যাঁ,
যে খায় দাবার খালে আমি যেতেই পারি। আর একটা হারিয়ে না
ধরিনি, ধরে নেবে, ধরিনি ধরে নেবে।
এপার থেকে তোলো না, এপার থেকে
ভাইরাস তো মরণ না।
এই এই একটা পুকুরের মাছ, সব সব আড়াই তিন করে মাছ, সব আড়াই তিন করে মাছ।
এতক্ষণে তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে পুকুরে যে দুটো হাঁড়ি সাইডে রাখা আছে, বড় মাছ বা প্রয়োজনীয় মাছ যেমন পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে জাল থেকে দেখিয়ে, তেমনই কিছু মাছ সাইড করে দেওয়া হচ্ছে। তার মধ্যে ছোট মাছ এবং যে মাছগুলোর কোনো প্রয়োজন নেই, ডিস্টার্ব হতে পারে, সেই মাছগুলো কিন্তু সাইড করে নেওয়া হয়েছে। জালে যা মাছ উঠেছে না উঠেছে সবটাই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপর তোমাদেরকে সোজাসুজি পুকুর মালিক সন্তুদার সাথে পরিচয় করিয়ে দিই এবং এখানের কম্পিটিশানের সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দিই। আশা করি তোমাদের মাছ দেখে ভালো লেগেছে, কারণ শুরুতে তোমাদেরকে কি কি মাছ, কি সাইজের মাছ ছাড়া হয়েছে সেটাও দেখালাম এবং জালে কি মাছ পড়লো সেটাও দেখালাম। হ্যালো বন্ধুরা, Domjur fishing channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে আছি ঠাকুরপুকুর বাছারপাড়া সন্তুদার পুকুরে। তো দাদার পুকুরে কম্পিটিশন হবে, কবে থেকে হবে দাদা?
এটা হচ্ছে আঠাশ তারিখ থেকে চালু হচ্ছে। তো কম্পিটিশন ছদিন চলবে। তো ছাতুর টোপ, তিন গাজা করে ছিপ, আর তোমার হচ্ছে ছাতু, পাউরুটি আর আটার টোপ চলবে।
কটা থেকে কটা মাছ ধরা?
এটা হচ্ছে তোমার সকাল ছটা থেকে বিকেল পাঁচটা অবধি,
সিট কি এই পারে পুরো, তাই তো?
শুধু এক পারে সিট।
টোটাল কটা সিট করেছো?
টোটাল আঠাশটা সিট আছে। হুম
আঠাশটা সিট আছে। আমি সিটের গ্যাপগুলো তোমাদের দেখিয়ে দেবো, বেশ ভালো পরিমাণে গ্যাপ দেওয়া হয়েছে।
হুম
আর আজকে যে আমি এসেছি, আজকে জাল দিয়ে মাছ দেখানো হলো, তার ভিডিও তোমরা অলরেডি দেখলে। তো পুকুরের বাকি ডিটেলসগুলো একটু তোমাদেরকে দিয়ে দিই। সিট কটা বললে দাদা?
সিট আঠাশটা, লটারি প্রত্যেক লটারি টাইম সাড়ে পাঁচটা সকাল।
আঠাশটা সিট। লটারি হবে তাই তো? লটারি টাইম সাড়ে পাঁচটা। আর প্রাইজ মানি তো আছে কম্পিটিশানে, কত টাকা প্রাইজ মানি?
প্রাইজ মানি আছে। ফার্স্ট প্রাইজ তিরিশ হাজার টাকা, সাথে ট্রফি।
হুম
সেকেন্ড প্রাইজ কুড়ি হাজার টাকা, সাথে ট্রফি।
হুম
থার্ড প্রাইজ দশ হাজার টাকা, সাথে ট্রফি। এখন আর তারপরে তোমার সব থেকে বেশি যে মাছ ধরবে তার জন্য পাঁচ হাজার টাকা, সাথে ট্রফি আছে।
আচ্ছা।
হুম আর সকালে দুপুর,
আর এই টোটাল প্রাইসটা হচ্ছে আড়াই হাজার টাকার পাশে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এরকম কোনো ব্যাপার নেই তো যে এতগুলো সিট হলে তবেই পাবে বা কিছু?
না, একটা কথা আছে যে কুড়িখানা সিট ম্যাক্সিমাম হতে হবে হতে হবে।
কুড়িখানা সিট হতে হবে। হুম, ঠিক আছে।
হুম
আর তাহলে পাঁচ দিনের, তাই তো?
পাঁচ দিনের।
আর প্রাইস কবে দেবে?
প্রাইস হচ্ছে তোমার লাস্ট দিনকে সন্ধেবেলায় দিয়ে দেবো আর কি। ছ দিন ছ দিন ছ দিন ছ দিন হ্যাঁ ছ দিন হ্যাঁ ছ দিন লাস্ট দিন।
ছ দিনের, তাই তো? ছ দিনের কম্পিটিশান, লাস্ট দিন প্রাইস দেবে, মানে লাস্ট যেদিন ডেট হচ্ছে সেদিন প্রাইস দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ পনেরো তারিখ ডেট ডেট হচ্ছে, তো পনেরো তারিখে ছটার সময় দেওয়া চালু করে দেবো।
হুম। আর কি কি মাছের প্রাইস আছে? পাঙস আছে দেখলাম, তো পাঙস যদি ধরে?
না, পাঙস ট্যাংরার কোনো প্রাইস নেই। তো কাতলা মাছ, রুই মাছ, কালবোস মাছ আর মৃগেল মাছ, ব্যাস।
হুম, আচ্ছা।
হুম না, মশলা কিছু করা যাবে না।
মশলা পোলাও কিছু করা যাবে না? ভাষা তল ভাষা বা পপ আপ ফিডার ব্যবহার করা যাবে না।
না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আর ছোঁড়ার লিমিটেশন রয়েছে কি?
হ্যাঁ, ছোলা ওই দড়ির মধ্যে ছুটতে হবে।
আচ্ছা, তো এইদিকে দড়ি রয়েছে অলরেডি, তো এই দড়ি অবধি লিমিটেশন, এই অবধি তোমরা ছুটতে পারবে। বাকি তো আর কিছু নেই আশা করি। দাদা তোমার নাম্বারগুলো একটু বলে দাও, যে নাম্বারে ফোন করে বুক করবে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে eight nine one zero nine six nine four three seven.
ব্যাস, তো এই নাম্বারে ফোন করে তোমরা সিট বুক করে নিও। আর পুকুর তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি, লম্বায় পুকুরটায় যাওয়ার সিট হবে সব এইদিকেই অল টোটালে। মাছ তোমরা দেখলে বেশ বড় বড় ভালো ভালো সাইজের মাছ রয়েছে। বাকি মাছ খাওয়া না খাওয়া পুরোপুরি ডিপেন্ড করছে এখন কেমন কি হবে না হবে। তোমরা সব কিছু জেনে বুঝে নিজেদের দায়িত্বে সিট বুক করো, মাছ ধরতে এসো। মাছ হওয়া না হওয়ার উপর কি কোনো ডিসিশান রয়েছে দাদা?
হ্যাঁ, কম্পিটিশনে কি দিয়েছে?
কম্পিটিশানে ডিসিশান নেই, তো এটা তোমরা জেনে রেখো, কম্পিটিশানে কিন্তু কোথাও কোনো ডিসিশান হয় না। তাই মাছ যদি না খায় তারপরে কিন্তু তোমরা বলো না যে দাদা ডিসিশান লাগবে, একটা মাছ খায়নি। যারা আসবে সব কিছু দেখে বুঝে এসো, আমি তোমাদের সবটাই দেখিয়ে দিয়েছি। যদি কিছু মিস করে থাকি অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আমাদের নাম্বার হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ, এই নাম্বারে ফোন করে তোমরা Domjur fishing channel কর্ণধার অসীম চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারো।
এই হলো পুকুর, পুকুরের ডিটেলস সব দিয়ে দিলাম। বুক করলে চটপট বুক করো। স্টার্টিং কবে থেকে বললে গো?
আঠাশ তারিখ থেকে স্টার্ট।
আঠাশ তারিখ থেকে স্টার্ট হচ্ছে, আর কিন্তু বেশি দিন নেই। চটপট সিট বুক করো। আড়াই হাজার টাকার পাস, অ্যাডভান্স হাজার টাকা দিয়ে সিট বুক করবে। দাদা নাম্বার দিয়ে দিয়েছে, ওই নাম্বারে ফোন করে সিট বুক করতে পারো। আর মেন যেটা সমস্যা, আমার যেটা সমস্যা হয়েছে সবার হতে পারে, কিভাবে আসবে বলো তোমার পুকুরে?
বলো বলো। ওটা আমি লোকেশন দিয়ে দেবো, লাইভ লোকেশন, ঠিক আছে?
হুম,
আর যারা আসবে তাদেরকে আমি গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই সকালের দিকে।
ঠিক আছে, ঠিক আছে। তাও একটু তোমাদেরকে আমি বলে দিই, এই যে ঠাকুরপুকুর দু নম্বর বাছার পাড়া, এখানে আসার জন্য তোমরা মেন যেটা আসবে, হাওড়া বা ওই সাইড থেকে যারা আসবে, ট্রেন থেকে নেমে যে কোনো বেহালা বা আমতলাগামী বাস ধরে ঠাকুরপুকুর বাজার নামবে। ঠাকুরপুকুর বাজার থেকে ভিতরে বেশ খানিকটা আসতে হবে। দাদা কি ক্লাব ছিল গো দীপদা? ক্লাবটার কি নাম ছিল প্রথম? নবজাগরণ ক্লাব। নবজাগরণ ক্লাব, ওখান থেকে গণেশ মন্দির, ওই সামনে থেকে আসা। তোমরা ওই কাছাকাছি এসে বা ঠাকুরপুকুর বাজারে এসে সন্তুদাকে ফোন করো, বাকি তোমাদেরকে গাইড করে দেবে। আজকে ভিডিওটা শেষ করছি এখানে, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে।
অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।